আমার নৈছনপুর ওয়ানের বর্তমান পরিস্থিতি ভালো। জল গত বর্ষাতে এবং নদীর জল বাড়ার জন্য আমাদের এলাকায় অনেক জায়গা ডুবে গিয়েছিল। সেখানে আমরা অনেক বস্তা টস্তা দিয়ে সহযোগিতা করছি এবং আমাদের যে জল বের করানোর জায়গাটা ওই বীরখালিতে, আমরা সেখানে দুটি লোক নিয়োগ করে দিয়েছিলাম, যে কিছু পয়সা টয়সা দিয়ে তাদেরকে কাজে লাগিয়ে দিয়েছিলাম, কারণ ওই ক্যালভারটাকে মানে কভারটাকে তুলা নামা করার জন্যে। বর্তমান পরিস্থিতি ভালো আছে। তো দুটো একটা জায়গা রাস্তায় জল আছে, সেগুলো কিন্তু ঢালাইয়ের উপরে আছে, কারণ দুপাশে দোকান করে নিচ্ছে, সেই রাস্তার জলটা গড়ার জায়গা না থাকার জন্য জল জমা হয়ে গেছে। সেইগুলোও আমরা দেখতেছি কীভাবে কী করব। এবং আমার জিপিতে আমি একটা রেজুলেশনও করে নিচ্ছি যে আমরা কীভাবে পুজো আছে সামনে, সেটাকে লক্ষ্য করে রাস্তাগুলোকে আমরা রিপেয়ারিং করে দেবো, এটা আমাদের টার্গেট আছে। এবং আরও আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আমি আগেও বলেছিলাম যে সেগ্রিগেশন শেড করেছি, সেখানে নোংরা ফেলানোর জন্য প্লাস্টিক পদার্থকে সেখানে রাখার জন্য আমরা সবাইয়ের বাড়ি বাড়ি অ্যালার্ট করে দিয়েছি, মাইক প্রচার করে দিয়েছি, আবারও পুনরায়ও মাইক প্রচার করে দেবো এবং সেটাকেও ব্যবহার করবো। এবং ওইখানে একটা রাস্তা আমার হচ্ছে, মানে সাঁতরা মোড় থেকে আমার রাস্তাটা হচ্ছে বেলতলা পর্যন্ত, এবার সেই রাস্তাটাও কভার হয়ে যাবে খুব সুন্দরভাবে। আমরা ওই প্লাস্টিকের গাড়িগুলো যে পেয়েছি সেগুলোর মারফতে আমরা কাজ সুন্দর করে করতে পারবো। আরও একটা আমার এই মুহূর্তে আজকে যেহেতু ফোর্থ স্যাটারডে মিটিং, এই ফোর্থ স্যাটারডে মিটিংয়ে আমরা আমার একটা সবার সঙ্গে কথা আলাপ আলোচনা করব, যেটা হচ্ছে যে প্রতি বাড়িতে, প্রতি বাড়িতে না হোক, যে বাড়িতে অনুষ্ঠান হয়, যে বাড়িতে অনুষ্ঠান হয় তার যে ওই যে থালা, থার্মোকল বা প্লাস্টিক বোতল সব ফেলিয়ে নোংরা করে, পুকুর খাল বিল সব নোংরা করে, আমরা চিন্তা ভাবনা নিচ্ছি ওইগুলো যে বাড়িতে অনুষ্ঠান হবে তারা বস্তায় করে রাখবে, আমরা সেখান থেকে তুলে এনে আমাদের গাড়ি যাবে তুলে আনবে, তুলে এনে ওখানে ফেলাবে। আমি সেটাও আজকে যেহেতু ফোর্থ স্যাটারডে আছে স্বাস্থ্যের তো, আর এই মুহূর্তে সেটাকেও আমি চিন্তা ভাবনা রাখছি। এবং ডেঙ্গু আমার জিপিতে এই মুহূর্তে বোধহয় 7টা হয়ে গেছে, খুবই খারাপ। এর দিক দিয়ে আমরা খুবই খারাপ জায়গায় আছি ডেঙ্গুটা। তো বেশিরভাগ লোক দেখছি বার থেকে ডেঙ্গুটা আনতিছে, সেখানে কাজকর্মে কর্মসূত্রে থাকে তো সেখান থেকে ডেঙ্গুটা আনতিছে। আমাদের সেখানে কিছু করার নাই, তবুও আমরা আমার ভিআরপি টিম এবং আশাকর্মীরাও যাচ্ছে, আমিও কোথাও কোনো বাড়িতে যাচ্ছি, যেয়ে সেখানে দেখছি তাদেরকে মশারির মধ্যে থাকার জন্য অনুরোধ করে আসি, মোটামুটি যে গাইডলাইন দেওয়ার বলে দিয়ে আসি। এই পর্যন্ত আমাদের খুব খারাপ এই ডেঙ্গুটা থাকার জন্যে এত বাড় দিচ্ছে, আমার জিপিটা খুবই খারাপ।
পান চাষের কি খবর রয়েছে?
ধন্যবাদ। পান চাষে দুটো একটা বরজের মানে ওই খোবা যে থাকে একটু মানে জল পুরোটা লাগে না, তো জলটা বের করে দিচ্ছি আমরা। মোটর কোথাও কোথাও দুদিনের পারমিশন পেয়েছিলাম, মোটর বসিয়ে জলটাকে তুলে রেখেছি। জল অনেক কমিয়ে যাচ্ছে মোটামুটি, এখন আর বিপদটা নাই আমার জিপি।
নাম পরিচয়?
আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।